আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আরেকটি বাড়ি দেখাবো আপনাদেরকে। বাড়িটি জমির পরিমাণ হচ্ছে ৫ কাঠা। বাড়িটি গাজীপুরের বোর্ড বাজারে অবস্থিত, একদম বাজার সংলগ্ন, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে ৭-৮টি প্লট পরেই এই বাড়িটির অবস্থান। দর্শক, আপনারা গাড়ি থেকে নেমেই পায়ে হেঁটে ২ মিনিটে এই প্লটটিতে চলে আসতে পারবেন। এই বাড়িটি হচ্ছে ৫তলা কমপ্লিট, কর্নার প্লট, দুই পাশেই রাস্তা, দক্ষিণ ও পূর্বমুখী। জমির পরিমাণ ৫ কাঠা এবং এই বাড়িটি ৪ ইউনিটের একটি বাড়ি, যেখানে রয়েছে ২১টি ডাবল বার্নারের চুলা, একদম বৈধ রাইজার সহ। দর্শক, আমরা বাড়িটির চতুর্পাশে আপনাদেরকে বাহির থেকে দেখিয়ে তারপর ভিতরে নিয়ে ছাদ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন। তো দর্শক, এটা হচ্ছে পশ্চিম পাশের এবং দক্ষিণ পাশের ভিউ। এটা সামনে হচ্ছে দক্ষিণ পাশ, গেটটি দক্ষিণমুখী এবং বাড়ির সামনে রাস্তা রয়েছে একদম রেডি ১২ ফিটের। আপনারা প্রাইভেট কার নিয়ে এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন এবং গাড়ির চলাচলের জন্য কোনো বাধা নেই। খুব চমৎকার লোকেশন, মহাসড়ক সংলগ্ন। বাড়িটি থেকে রানিং ভাড়া পাওয়া যাচ্ছে ১.৫ লক্ষ টাকা। আপনারা চাইলে বাড়িটি ক্রয় করে বাড়িটি কিছু পরিমাণ ভাড়া বাড়িয়ে নিতে পারবেন। যেহেতু হাত বদল হলে ভাড়া বাড়ে, দাম বাড়ে, সব কিছুই বাড়ে। এটি হচ্ছে পূর্ব পাশের সীমানা, ডান দিকে এটি হচ্ছে পূর্ব পাশ আর বাম দিকে এটা হচ্ছে দক্ষিণ পাশ। অর্থাৎ দক্ষিণ ও পূর্বমুখী কর্নার প্লটে ৫ কাঠা জমির উপরে নির্মিত এই ভবনটি ৫তলা কমপ্লিট, ৪ ইউনিট, ১.৫ লক্ষ টাকা ভাড়া সহ, জমি সহ, গ্যাসের রাইজার ও চুলাগুলো সহ একদম ইন টোটাল প্যাকেজ এই বাড়িটি বিক্রি করা হবে। দর্শক, আমরা বাড়িটির ভিতরে ঢুকে আপনাদেরকে ভিতরের ভিউগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকুন। দর্শক, এই যে বাড়িটির সামনে একদম টোটাল একটি ডিজাইন করা, খুব চমৎকার বাড়িটি, রেডি ৫তলা বাড়ি। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং এবং এটি একটি আবাসিক এরিয়া। এই এরিয়ার মধ্যে যারাই বাড়ি করে এবং বা থাকে সবাই কোয়ালিটিফুল। অর্থাৎ এটি খুব চমৎকার একটি লোকেশনের মধ্যে আপনাদের আসলে যখন আপনারা ভিডিওটি দেখে আপনারা ভিজিটে আসবেন, ভিজিটে আসার পরে আপনার এলাকাটি খুবই পছন্দ হবে। বাড়িটি একটু পুরাতন দেখতেই পারতেছেন, যেহেতু সবগুলো গ্যাসের রাইজার বৈধ সহ সবগুলো চুলা বৈধ। দর্শক, এই যে ৪টি ইউনিটের বাড়ি, আমরা আপনাদেরকে বাড়ির ভিতরের যে কালারটি দেখাচ্ছি, খুব চমৎকার, যত্ন সহকারে বাড়িটি, বাড়ির মালিক খুবই যত্ন করেন। তো দর্শক, এই বাড়িটি ক্রয় করলে আপনারা ১.৫ লক্ষ টাকা প্রতি মাসে আর্ন করতে পারবেন এবং সুযোগ সুবিধা সব ধরনের এখানে পাওয়া যাবে, যেমন বাজার একদম নিকটে, অর্থাৎ বাজারের কাছাকাছি, মহাসড়কের কাছাকাছি এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। যেমন বোর্ড বাজারের মধ্যে ৩টি ইউনিভার্সিটি ফেমাস রয়েছে গাজীপুরের মধ্যে, জাতীয় বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ আইইউটি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ ইসলামিক ইউনিভার্সিটি। দর্শক, এই শিক্ষার নগরী বোর্ড বাজার এবং অ্যাপার্টমেন্টের নগরী, এখানে পর্যাপ্ত অ্যাপার্টমেন্ট গড়ে উঠেছে এবং শত শত বিল্ডিং গড়ে উঠেছে, কোনো ফাঁকা জায়গা নেই। খুব পরিপাটি এই শহরটিতে, একদম মহাসড়কের সংলগ্ন। আপনাদেরকে এই বাড়িটি দেখাচ্ছি। বাড়িটি যদি আপনাদের ভালো লাগে আপনারা দেরি না করে অবশ্যই আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা আসলে কথা বলা যাবে। যেহেতু বাড়িটির মালিক সরাসরি বিক্রি করতে আগ্রহী, আপনারা আসলে আমরা মালিকের সাথে আপনাদেরকে নিয়ে বসে কথা বলবো। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আপনারা কথা বলতে পারবেন সরাসরি মালিকের সাথে। এখানে আমরা মিডিয়া আছি, তারপরেও আপনারা মালিকের সাথে সরাসরি কথা বলে সব ধরনের কথা ভেঙে কাজ করতে পারবেন। একদম কাগজপত্র নির্ভেজাল, তাদের ক্রয়কৃত সম্পত্তি, যা এই এখানে জমির কোনো ঝামেলা নেই। একদম A to Z CS থেকে SA RS পর্চা, সব 3 পর্চার জমি, সব কিছু আপডেট করা রয়েছে, খাজনা খারিজ সব কিছু আপডেট। আপনারা আসলে ক্রয় করলেই ১.৫ লক্ষ টাকা প্রতি মাসে ভাড়া পেয়ে যাবেন। বাড়িটির দাম আমরা বলে দিচ্ছি, বাড়িটির দাম পড়বে ৪ কোটি ৫০ লক্ষ টাকা, অর্থাৎ দর্শক ৪.৫ কোটি টাকা মূল্যে এই বাড়িটি বিক্রি করা হবে। ৫ কাঠা জমি সহ পাঁচতলা নির্মিত ভবন, কমপ্লিট গ্যাস ভাড়া সহ একদম রানিং রেডি। একদিকে কিনবেন আর ভাড়া নেবেন। তো দর্শক আপনারা অবশ্যই দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। বাড়িটি দেখবেন, দেখলে ভালো লাগবে, এরিয়াটি ভালো লাগবে, প্লটটি খুবই প্রপারের মধ্যে। তো দর্শক বিদায় নিব, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।